আসসালামু আলাইকুম। আজকে আমরা আমাদের বোনের বাসায় ঘুরতে যাচ্ছি, এই জন্য আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। আর রাস্তাগুলো অনেক সুন্দর, তাই এভরিথিং সব শেয়ার করবো, কি খাওয়া দাওয়া এভরিথিং। আপনারাও দেখতে থাকুন রাস্তাগুলো কি সুন্দর। এই যে আমি, আমার বড় বোন, আমার ভাগিনা, আমরা যাচ্ছি আমার চাচাতো বোনদের বাসায়। এই যে সবাই হাই দিচ্ছে। এই যে আমরা একটু নামলাম আরেকটা রিক্সা ওঠার জন্য, উঠে বসলাম রিক্সার মধ্যে আমরা। এই যে আমার ভাগিনা শয়তানি করতেছিল আমার সাথে, ওর মনটা বেশি ভালো ছিল না। ও আর আমি একসাথে বসেছিলাম, এই কারণে আমার মাথার উপরে ঢেলান দিছে। আমরা একটা ফলের দোকানের সামনে আসলাম, আর আম্মু ফল কিনতেছিল, আর এই লোকটা কথা বলতেছিল আমাদের সাথে। আমি ফুচকা দেখলাম, লোভ লাগতেছিল, কিন্তু কিছু করার নেই। আবার আমরা চলতে শুরু করলাম।
এই জায়গায় আবার একটু থামাইল দোকান থেকে জিনিস কিনবে বলে। আমি আর আমার ভাগ্নিকে শয়তানি করতেছিলাম পা দিয়ে। এই যে আমরা আবার রিক্সায় উঠে বসলাম। এখন আমরা একবার ডাইরেক্ট বাসায় চলে যাই। আর এখানে দুইটা মেয়ে যাচ্ছিল, আমরা চলে আসলাম। এখন আমরা তাদের বাসায় উঠবো। যে বাসা তিনতলা। এই যে ভিডিও করতেছে আর উঠতেছে, সাথে আমাকেও দেখা যাচ্ছে। এবার ভাগিনা আমার পিছনে। আমরা চলে আসলাম। এই যে ওদের বাসা, এই যে এখানে একটা বেডরুম। আর এই যে আমার ভাগিনা, ভাগ্নি ছোট। এই যে আমাদের আসতে না আসতেই খাবার দিয়ে দিল, নাস্তা। আমরা সবাই নাস্তা শেষ করার পরে সবাই কথাবার্তা বলতেছিল, আর আমি একটু বসে বসে শয়তানি করতেছিলাম আমার চশমা দিয়ে। এই যে আমি, এই যে আমার ভাগিনা আসতে না আসতে খেলা শুরু করে দিয়েছে। আর আমার ভাগ্নি অনেক সুন্দর করে কথা বলতেছিল আমার আম্মুর সাথে আর আমার ভাগিনার সাথে, যে ওদের বাসায় এখানে ভূত আছে, এই সেই, ওদের বাসায় এই জায়গায় অনেক সুন্দর সুন্দর পার্ক আছে। ওরা দুজন এত শয়তানি করতেছিল, ভালোই লাগছে। এখন আমাদেরকে রাতের খাবারটাও দিয়ে দিল, যেহেতু রাত হয়ে গিয়েছে, ফেরার সময় হয়ে গেছে। ছিল বিরিয়ানি আর শসা লেবু, সাথে কুমড়ো ভাজা।
এই যে রিয়ান, এটা কি?
এই যে আমি, সবাই বলবেন আমাকে কেমন লাগছিল। এই যে আমার ভাগিনা শয়তানি করতেছে আর আমাকে হাই দিচ্ছে। এখন আমরা চলে যাবো সবাই বাসায়। এই যে আমরা রাস্তায় চলে আসছি, এখন সামনে হেঁটেই গাড়ি নিব। এই যে আমি আমরা রিক্সা নিয়ে নিলাম, এখন এটা উপরে উঠে তারপর আমরা চলে যাব বাসায়।
আপনাদের সাথে একবার বাসায় যেয়ে দেখা হচ্ছে। এই যে আমরা চলে আসলাম বাসায়। টাটা, রাখি, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।